Hello viewers, welcome to দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা পৌঁছে গেছি দাঁতন ভট্টর কলেজের সেমিনার হলে, যেখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে বিজ্ঞান মানসিকতা ও মেধা অভিজ্ঞা 2023-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ডক্টর সুধাপদ বসু, অভিজ্ঞা নিয়ামক অধ্যাপিকা ডক্টর সুজাতা মাইতি মহাশয়া এবং কলেজের দুজন সম্মানীয় অধ্যাপক, অধ্যাপক আলাউদ্দিন তপাদার ও কৃতি রঞ্জন সাউ মহাশয়, এবং উপস্থিত ছিলেন সভাপতি প্রাক্তন অধ্যাপক জ্যোতীন্দ্রনাথ মিশ্র
ঠিক আছে, টারবাইন কিভাবে বড় হচ্ছে দেখো, কিন্তু সমস্যা
এবং কলেজের
লাগছে মানে বেশি খরচ হয়।
বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকাগণ এবং দাঁতন 1 বিজ্ঞান কেন্দ্রের নেতৃবৃন্দরা সবাই উপস্থিত ছিলেন। প্রায় শতাধিক ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবিকারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সুন্দর এই অনুষ্ঠানে বিজ্ঞান মানসিকতা, বিজ্ঞান নিয়ে বিভিন্ন রকম চর্চা ও উৎসাহিত করার জন্য তাদের বিভিন্ন রকম পুরস্কার তুলে দেওয়া হয়েছে। সব মিলিয়ে অনুষ্ঠানটি এক নতুন মাত্রা এনে দিয়েছে এবং ছাত্রছাত্রীদের মনে নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
কি পদ্ধতিতে গেছিল এই পদ্ধতিটা
বিশেষ কোনো অসুবিধা না থাকে তাহলে ওই দিনই আমাদের ইতিহাসের রেকর্ড 1957 পর এই প্রথম অভিজ্ঞান নিয়ে এসেছি।
তুমি এরোপ্লেনে যাও, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, টাকা বেশি লাগবে। ট্রেনে যাও, দুদিন লাগবে।
আমরা যাতে পড়ালেখায় আগমন করে তাহলে আমাদের সমাজ বা আশেপাশে যারা আছো তোমরা যেন আজকে এই অনুষ্ঠানে আসছো। উদ্দেশ্য ব্যাপারটাই আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য অভিজ্ঞতা যারা তারা বছর ধরে আমাদের রান্নাঘরে যেটা কর্মসূচি, সেই কর্মসূচি আছে এখন তাই এই শুধু লাভ থাকলে হবে না, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আমাদের সংগঠনের সভাপতি
এর ভেতরে কোনো যুক্তি আছে? যুক্তি আছে। এই যুক্তিগুলো তোমাদের ভেবে ভেবে নিজেরা বের করতে পারবে। কিছু তোমাদের সিনিয়রদের সাহায্য নিতে হবে, একটু স্কুলে গিয়ে মাস্টারমশাইকে বললেন তাই এরকম ঘটনা হচ্ছে, ছেড়ে দিচ্ছি, একটা অনেক পরে পড়ছে, একটা আগে পড়ছে, কেন পড়ছে? এইভাবে যদি যা দেখছো তাকে যদি বিভিন্ন অ্যাঙ্গেল। আর একটা ঘটনা, ওরা ভাবতে গিয়ে ওরা মাস্টারমশাই এখান থেকে হয়ে গেছে, টেক্সট বইয়ের সঙ্গে সঙ্গে আমরা আগে কিনে নিই, একটা কাজটা মুখটা খোলা রাখা হয়েছে, এই জুড়ে দিয়ে দিতে পারো ত্রিভুজ আকৃতি, এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, কিন্তু এটা একটা ত্রিভুজ হয়েছে, ত্রিভুজের মতো দেখাচ্ছে তো, তিনটা বাহু আছে, তাই তো? তাই দেখতে পাচ্ছ? এখানে তুমি চায়ে জল মিশিয়ে দিলে, তবে ভালো রেখেছি সরে গেছে। তাহলে এই যে কোনায় যে এই যে যেখানে কণাটা আছে সেইটাকে বাড়িয়ে দিয়ে একটা বিন্দুতে মিলিয়ে দিই, তাহলে তোমার সেখান থেকে তোমরা হিসাব করে তুমি কণাটার আকার কেমন হবে।
উপস্থিত বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সমবয়সীদের শুভেচ্ছা। তো স্লাইড শো নয় কিন্তু ব্যাপারটা, আমি এতে স্লাইড শো দেখাতে আসিনি, আমি একটা টপিক নিয়ে কিছু কথা বলতে এসেছি। এইসব সংগ্রহ করা কিছু ইমেজ আছে, কথার সঙ্গে মিল খাবে আর কি, কাটিং করা কিছু ভিডিও আছে, তোমাদের ভালো লাগবে হয়তো। গোটা পৃথিবীতে প্রায় 200 মতো দেশ আছে, গোটা পৃথিবীতে ভারতের নাম মাথা উঁচু হয়েছে এমন কি ঘটনা ভারত বা ভারতীয়রা ঘটিয়েছে তোমরা বলো তো? যেখানে আমাদেরকে ভারতকে বলা হয় সেকেন্ড বল, এই ঘরটা এখানে তো বিভিন্ন জন বিভিন্ন উত্তর দিবে, জানি না কি উত্তর বলে দিচ্ছি নিজে উত্তরটা। হয়তো কেউ বলবে 1983-তে কপিল দেবের আমলে বিশ্বকাপ জিতেছিল ভারত, কি ধোনি জিতেছিল, এটাই সব থেকে বিরাট বড় ঘটনা, ক্রিকেট প্রেমীরা বলবে। 1962 তখন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, তখন কিছু পরমাণু বিজ্ঞান সালে। 1969 সালে ততদিনে সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা মহাকাশ বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, টাকা পয়সা কম ছিল, বরাদ্দ অনেক কম ছিল, তো যা কিছু করবো বিদেশের দিকে তাকিয়ে থাকতে হতো, কিন্তু ছিল তো আর এগিয়ে নিয়ে এলো। এই ব্যাপারটাও ভাববার আছে। করা যেত 300 চাঁদের স্পর্শ হয়ে গেল, ইম্প্যাক্ট মিশনের মাধ্যমে চন্দ্রযান 1 চাঁদের স্পর্শ করে ইন্ডিয়া হলো পঞ্চম। ইন্ডিয়ার পরেও কেউ কেউ করেছে, ইসরায়েল করেছে, চায়না করেছে, ঠিক আছে, লুক্সেমবার্গ করেছে, কিছু দেশ করেছে। তো আমরা পঞ্চম স্থানে আছি। এরপরে আসবো আমরা যেটা আমাদের একটু ট্র্যাজেডি আছে, চন্দ্রযান 2। চন্দ্রযান 2 আর চন্দ্রযান 3 একই জিনিস, প্রায় একই জিনিস, আমরা একসঙ্গে আলোচনা করেছি খুব তাড়াতাড়ি করে। হ্যাঁ, চন্দ্রযান 2টা হচ্ছে 22শে জুলাই 2019, ওই একই জায়গা থেকে যাচ্ছে, রকেট আলাদা ছিল। চন্দ্রযান 2-তে যেটা ছিল অরবাইটার ছিল, কিন্তু তার সঙ্গে ছিল ল্যান্ডার ছিল, রোভারও ছিল। তখনকার ল্যান্ডার নাম আর ছিল রোভার, ল্যান্ডার থেকে নেমে আসবে চাকাওয়ালা রোবট, ছোট্ট একটা গাড়ির মতন, ঠিক আছে। তখন নাম দেওয়া ছিল ল্যান্ডার নাম, সব খবরও দেখেছি, বিক্রম বিক্রম ল্যান্ডার বিক্রম, ল্যান্ডার বিক্রম নামবে, তার পা আছে, সে নামবে। চন্দ্রযান 2-তে কি কি ছিল শুনে নাও। অরবাইটার যে ঘুরবে, ল্যান্ডার যে নামবে, আসবে রোভার, তার নাম দেওয়া ছিল প্রজ্ঞান। এই বিক্রম নামটা কেন দেওয়া হয়েছিল? বিক্রম সারাভাইয়ের কাছ থেকে এসেছিল নামটা। এটা অনেকে তোমরা জানো না হয়তো, বিক্রম সারাভাইয়ের নামে এটা নামাঙ্কিত হয়েছে, ঠিক আছে। তাহলে এটা ছিল।
মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিক এবং হার্দিক অভিনন্দন জানাই। আমার খুবই ভালো লাগলো।
দুজন, তৃষা নন্দী, ঋষিতা দাস, তৃষা নন্দী, ঋষিতা দাস। পঞ্চম হয়েছে অরণ্যা জানা, মনোহরপুর আরপি নার্সারি। নাম বলবে, হ্যাঁ। দ্বিতীয় শ্রেণী, আগে লাইনটা করে দিই। মাইতি, রেমু আগে রাখতে হবে। এবারে অন্বেষা পট্টনায়ক, সুজাতা, তারপরে শ্রেয়া সটর নার্সারি নেই, সুজাতা পাত্র নেই, আয়াসি আসেন, রোহন বেরা, রজত মাইতি, এবারে দত্ত, রজত, শুভেন্দু সাহু হবে।
পুরস্কার অসমল দে, অজু মাইতি, সুনীল গোড়াই, সুমন জন্য ক্লাস 9 দেবপুর মাধবী পূর্ণিমা খান।
একটা মোটামুটি শেষ হলে এসেছিলেন, তারা প্রাইজ নিয়ে বেরিয়ে গেলেন। স্বাভাবিক প্রথা অনুযায়ী সভার শেষে সভাপতিকে কিছু বলতে হয়, সেই জন্যই বলি। আজকে আমাদের সুযোগ হয়েছে আমাদের বিজ্ঞান মঞ্চের পশ্চিম মেদিনীপুর জেলা শাখার সম্পাদক মহাশয় এবং সহ সম্পাদিকা আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। তারা মোটামুটি আমাদের এই সংগঠনের উদ্দেশ্যটা উল্লেখ করেছে। এটা ঘটনা, আমরা কাউকে কোনো শিক্ষা দিতে আসিনি, পঠন পাঠন এর।